নমস্কার, দেখছি Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। রাজ্যের বিভিন্ন প্রান্তে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাঙালি এবং বাঙালিদের ভিন রাজ্যে অত্যাচারের প্রতিবাদে কিন্তু পথে নেমেছে তৃণমূল কর্মীরা। আজ আমরা রয়েছি চাকদা ব্লকের দেউলি অঞ্চলে কদম্বগাছি থেকে একদম কয়েক হাজার মানুষ নিয়ে মিছিল করতে করতে তৃণমূল কর্মীরা এগিয়ে যাচ্ছে রসুল্লাপুরের দিকে। এখানে রয়েছে চাকদা পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক মণ্ডল এবং তৎসহ চাকদা পঞ্চায়েত সমিতির কর্মদক্ষগণ, পাশাপাশি চাকদা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ সরকার এবং দেউলি অঞ্চলের সভাপতি অমিত বিশ্বাস। আমি একের পর যাব, প্রথমেই ব্লক সভাপতি দিলীপদার কাছে যাব। দিলীপদা, যে একের পর এক ভিন রাজ্যে দেখতে পাচ্ছেন যে আপনার ব্লকেই প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন এখনো অব্দি আটকে আছে, এভাবেই তো মানুষ একদম আজকের মিছিলে তো জনস্রোত বইছে, এবং কি বলছে মানুষের ভাষা, কি বলছে?
অ্যাকচুয়ালি সারা ভারতবর্ষব্যাপী বিজেপি বাংলা বিরোধী সেটাকে প্রমাণ করছে। কারণ আজকে রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, আমাদের উড়িষ্যার বাংলা ভাষায় যারা কথা বলছে তাদেরকে ধরে ধরে বাংলাদেশি বানিয়ে দেওয়া এবং রোহিঙ্গা বানিয়ে দিয়ে তাদেরকে বাংলাদেশে পুশব্যাক করার একটা চক্রান্ত চলছে। সেই চক্রান্ত আমাদের ওয়েস্ট বেঙ্গলেও জারি রয়েছে। তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গত একুশে জুলাই বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ দিয়েছিলেন যে যেখানে যেখানে অত্যাচারিত হবে বাঙালি, সেখানে সেখানে আমরা বাংলার মানুষ রুখে দাঁড়াবো এবং বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে আমরা তীব্র থেকে তীব্রতর ধারণ করব। কারণ আপনারা জানেন যে বিহারে ইতিমধ্যেই ভোটার লিস্টে একটা বিরাট সংখ্যক মানুষকে বাদ দেওয়ার হয়েছে এবং সেটা বাংলায়ও সেই চক্রান্ত চলছে। আমরা এর বিরুদ্ধে লড়াই করব।
একদম রয়েছে পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক দা। অশোক দা, এই যে মানুষের মুখ চোখমুখী বলে দিচ্ছে প্রতিবাদের ভাষা, তার কারণ বাঙালি জাতির উপর মানে বিভিন্ন, আমি গত কালকেও খবর করেছি সহিসপুরে বেশ কিছু পরিবার, বেশ কিছু মানুষ আটকে রয়েছে, তারা তারা এখনো ছাড়া পায় কিনা এখনো আমি ইনফরমেশন পাইনি। এই যে একের পর এক বাঙালিদের আটকে দেওয়া হচ্ছে এই কাগজের নামে, এটা ঠিক কিভাবে দেখছেন আপনারা?
না না, আমরা তো প্রথম থেকেই বলে আসছি যে বিজেপি বাংলাকে ভালোবাসে না, বাঙালিকে ভালোবাসে না। তার প্রতিফলন আজকে ঘটছে। তার কারণ আজকে আমাদের যে সমস্ত সন্তানেরা তারা কাজের জন্য বিভিন্ন রাজ্যে গেছে এবং বিজেপি শাসিত রাজ্যে প্রত্যেকটা জায়গায় বাঙালি বলে তাদেরকে নিগৃহীত করা হচ্ছে এবং কোনো কোনো জায়গায় বলেছে বাঙাল ভাষায় কথা বলা মানেই নাকি বিদেশি। এইভাবে যে চক্রান্ত বিজেপি আজকে শুরু করেছেন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পরিষ্কারভাবে বলেছেন প্রত্যেকটা মানুষকে সংগঠিত করে আজকে বিজেপির স্বরূপটা আজকে উন্মোচিত করতে হবে। আজকে সেই বিজেপির স্বরূপটাকে আমরা মানুষের কাছে তুলে ধরার জন্য আমরা প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে আজকে মানুষকে সঙ্গে নিয়ে আজকে জনমত তৈরি করে আজকে আমরা সবার কাছে যাচ্ছি এবং আগামী দিন আমরা লড়াইয়ের মাধ্যমে বিজেপিকে প্রমাণ করে দেবো যে বাংলার মানুষ বিজেপিকে পছন্দ করে না।
একদম আমি আজকে দেউলি অঞ্চলের যে অঞ্চল সভাপতিকে এগিয়ে আসতে বলবো। দেখুন, যার নেতৃত্বেই আজকের এত বড় মিছিল, প্রায় কয়েক হাজার মা বোনেরা কিন্তু আজকে ঘরে বসে নেই, তারাও কিন্তু পথে নেমেছে, প্রতিবাদে নেমেছে। অমিতা, আজ মানে এই মিছিল কোথা থেকে শুরু হয়েছে, কোথায় গিয়ে শেষ হবে, কি কর্মসূচি রয়েছে আপনাদের?
এই মিছিলটা শুরু হয়েছে আমাদের কদম্বগাছি মোড় থেকে এবং শুরু হবে আমাদের দেউলি অঞ্চলের যে মেন কেন্দ্র আমাদের রসুল্লাপুর বাজার, আমাদের রসুল্লাপুর বাজার পর্যন্ত আমাদের এই মিছিল যাবে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মহিলা আজকে বাড়ি থেকে এই মিছিলে নিজেদের তাগিদে বেরিয়ে এসছে। তার কারণ আজকে মোবাইল বলুন, টিভি বলুন, সংবাদ মাধ্যমের মধ্যে যে সমস্ত খবর তারা বিভ্রান্তকর খবর তারা দেখছেন, তার কারণ বিভিন্ন রাজ্যে আমাদের পশ্চিমবঙ্গের যারা বাংলা ভাষায় আমাদের কথা বলেন, আমাদের ভাই কাকা জ্যাঠা যারা কর্মসূত্রে বাইরে গেছেন, ইতিমধ্যেই তাদেরকে বিভিন্ন রাজ্যের বিজেপি শাসিত রাজ্যের পুলিশ অ্যারেস্ট করছে এবং তাদেরকে কোথায় নিয়ে রাখা হচ্ছে আমাদের বাড়ির লোকেরা চিন্তিত, হতাশাগ্রস্ত। বিভিন্ন লোকের সাথে সাত দিন দশ দিন ধরে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। আমাদের রাজ্য সরকার এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই হেল্পলাইন চালু করেছে। যে সমস্ত এই ধরনের সমস্যা বিভিন্ন প্রান্তে হচ্ছে, আমরাও মানুষজনকে বলছি তারা যাতে আমাদের সাথে যোগাযোগ করে এবং আমরা তাদের পাশে যেমন বিগত দিনে ছিলাম, এই বিগত যে সমস্যা, সামনে যে সমস্যা, এই সমস্যা তো আমরা তাদের পাশে আছি।
একদম আমরা কথা বলবো, এখানে জেলা তৃণমূল কংগ্রেসেরও নেতৃত্ব রয়েছেন। দেখুন, এই যে শুধু বাংলা ভাষা বলার দরুনই মানুষদের আটকে দেওয়া হচ্ছে, তার পাশাপাশি উল্টো দিক দিয়ে দাবি করা হচ্ছে যে অনেক অনুপ্রবেশকারীও রয়েছে এই রাজ্যে, সেই বিষয়গুলো আপনারা কিভাবে দেখছেন?
অ্যাকচুয়ালি বাঙালি জাতি প্রতিবাদ মুখর জাতি। বাঙালি জাতি বাংলা ভাষার জন্যে আন্দোলন করেছে, বুকে রক্ত দিয়েছে। সেই বাঙালি জাতিকে এত অপমান করা হচ্ছে। ভারতবর্ষে কোনোদিন এই জিনিস ছিল না। ভারতবর্ষ ওটা গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে কংগ্রেস শাসন হয়েছে, এখানে কোনো এই ধরনের সংঘাত হয়নি। আজকে একটা সরকার চলছে, যে সরকার মানুষের মধ্যে ভাই ভাই বিভেদ করছে, বাঙালি জাতিকে বিশেষ করে তারা অপমানিত করার জন্যে, তারা হেয় করার জন্যে, তারা বাঙালি জাতি এবং বাংলা ভাষাকে তারা ঘৃণা করছে। তার জন্যে বাঙালি জাতি আজকে জেগে উঠেছে, বাঙালি বাংলার মায়েরা জেগে উঠেছে, বাংলার সন্তানেরা জেগে উঠেছে এবং তার প্রতিবাদ জানাচ্ছে রাস্তায় নেমে, এবং এর প্রতিবাদ হচ্ছে। বাঙালি জাতি আবার পথ দেখাবে ভারতবর্ষকে। এইভাবেই বাংলা ভাষার জন্য যেমন রক্ত দিয়েছিল, আবার সেই বাংলা মমতা ব্যানার্জির নেতৃত্বে আবার বাংলার জন্যে বাঙালিরা পথে নেমেছে, তারা আবার রক্ত দেবে। বাংলা ভাষাকে যেমন তুলে ধরবে, বাঙালি জাতিকে তেমনি তুলে ধরবে। বাঙালি জাতি আবার ভারতবর্ষের পথ দেখাবে।
আপনার নাম?
আইহার হোসেন সর্দার, আমি নদিয়া জেলার অ্যাডভাইজারি কমিটির সদস্য।
একদম একদম আমি বলবো যে দেখুন, এই মিছিলে প্রথম অগ্রভাগে প্রচুর দিদিরা রয়েছেন, মায়েরা রয়েছেন। দেখবেন যে বাংলার স্বাধীনতা সংগ্রামের ইতিহাস মুছে দেওয়ার চেষ্টাকে ধিক্কার, একের পর এক ফেস্টুন কিন্তু তাদের গলায় রয়েছে এবং প্রতিবাদে কদম্বগাছি থেকে রসুল্লাপুর বেশ কয়েক কিলোমিটার রাস্তা কিন্তু তারা অতিক্রম করছেন পায়ে হেঁটে। এভাবেই আমি একজনকে কথা বলবো যে দিদি, কেন আজকের এই মিছিলে হাঁটছেন, কি অভিযোগ আপনাদের?
এই যে বিজেপি কেন্দ্রীয় সরকার আমাদের বাংলা বাংলায় এসে বাঙালিদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের মতবিরোধ প্রচার করছে।
এর জন্য
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এগিয়ে কারা? মা বোনেরা, কিসের বন্ধু? স্বাস্থ্য সাথী, সবুজ সাথী, এগিয়ে কারা? সবাই মিলে বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
একদম বুঝতেই পারছেন যে এভাবেই যে ঘরের মেয়েরা, মহিলারা তারাও কিন্তু এভাবেই পুরো রাস্তা জুড়ে জমায়েত এরকম ভাবে, যে আমি দেখাবো যে যতদূর ক্যামেরা যাবে ততদূর কিন্তু মাথার মাথা। তার কারণ আজ যে প্রতিবাদ মিছিলে, সেই প্রতিবাদ মিছিল কারণ যারা বাঙালি রয়েছেন তার সেই বাঙালি, প্রচুর বাঙালিরাও কিন্তু আজকের এই মিছিলে সমস্ত দলের ঊর্ধ্বে উঠে তারা কিন্তু প্রতিবাদে রাস্তায় নেমেছেন। আর সেই ছবি সরাসরি তুলে ধরছি নতুন বাংলায়, যে দেখছেন এভাবেই মিছিলের অগ্রভাগে একদম প্রথম দিকে এরকম হাজারো মহিলার মাথা দেখতে পাবেন। তার কারণ তাদের কারোর স্বামী হয়তো বাইরে কাজ করে, কারোর ছেলে হয়তো ভিন রাজ্যে কর্মক্ষেত্রে আটকে আছে, এবং বিভিন্ন জায়গায় যেভাবে দেখছে যে এভাবে বাংলা ভাষায় কথা বলার জন্য আটকে দেওয়া হচ্ছে, তারপরে কিন্তু তারা প্রতিবাদে নেমেছে। আমি দেখাবো যে একের পর এক মিছিল এভাবেই একদম সারা রাস্তা জুড়ে এভাবেই কিন্তু মিছিল চলছে। বুঝতেই পারছেন, একের পর এক মিছিল, একের পর এক মানুষ। প্রথম দিকে দেখছিলেন মহিলারা ছিলেন, এবং তারপরে এভাবেই দলবদ্ধভাবে সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেক সাধারণ মানুষ কিন্তু আজকের এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেছেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Natun Bangla News.
এগিয়ে কারা? মা বোনেরা, কিসের বন্ধু? স্বাস্থ্য সাথী, সবুজ সাথী, এগিয়ে কারা? সবাই মিলে বন্দে মাতরম, বন্দে মাতরম।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।